একাদশ শ্রেণীর প্রথম পর্যায়ের কলেজ নির্বাচন আসার পর কিভাবে সেই কলেজটা নিশ্চয়ন করবেন অথবা মাইগ্রেশন অন করে রাখবেন সেটা দেখবো আজকে। প্রথমে আপনাদের একাদশ শ্রেণির ভর্তির লিঙ্কটাতে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর আপনাদের কাছে লগ ইন চাবে, লগ ইন করে নেবেন। লগ ইনের জন্য প্রয়োজন হবে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড। ইউজার আইডি আপনাদের যখন কলেজ চয়েস দিয়েছিলেন তখনই আপনাদের দেওয়া হয়েছিল। আপনাদের লগ ইন করার পর এখানে থ্রি ডটে যাবেন, যার পর নির্বাচন আসবে। নির্বাচন আসার পর নিচে দেখবেন আপনাদের মাইগ্রেশন অন করবেন কিনা, অবশ্যই হ্যাঁ লিখবেন এবং নিচে দেওয়া আছে নিশ্চয়ন করুন, নিশ্চয়নে ক্লিক করবেন। সামান্য সময় নিতে পারে, ওয়েট করবেন। নিশ্চয়ন করার জন্য 336 টাকা প্রদান করতে হবে। এখানে কিভাবে আপনি বিকাশ, নগদ, সোনালী ব্যাংক, উপায়, রকেট এগুলো ব্যবহার করে করতে পারবেন তার এগুলো ডেমো দেখানো হয়েছে, মানে প্রক্রিয়াটা ধাপটা দেখানো হয়েছে। এর জন্য আপনাদের কি করতে হবে, বিকাশ অ্যাপসে লগ ইন করতে হবে। বিকাশ অ্যাপসে লগ ইন করার পর আপনি করার পর এডুকেশন ফি এখানে চাপ দেওয়ার পরে দেখবেন নিচে আসবেন যে কলেজ একাদশ শ্রেণী অ্যাডমিশন, এখানে আপনাদের বোর্ডের নাম সিলেক্ট করবেন। এরপরে আপনাদের পাশের বছর মানে কত 2025 সিলেক্ট করবেন। এরপর আপনাদের রোল নাম্বার দিবেন এবং নাম্বারটি এখানে দিবেন। এরপরে আপনি পে করতে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন এবং আপনি পেমেন্টটা করে দেবেন। এখানে মূল্য 336 টাকা এবং চার্জ কাটবে 3 টাকা, মানে মোট যাবে 339 টাকা। দেখেন এখানে আপনি ইতিমধ্যে সম্পূর্ণ করেছেন, এখানে লেখা আপনি নির্বাচন নিশ্চিত হয়েছে এবং অটো মাইগ্রেশন অপশনটি চালু হয়েছে। এটাই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ।